Kasba ল কলেজের ঘটনার পর যেখানে গোটা বাংলা তোলপাড়, ঠিক সেখানে মানস ভুঁইয়ার বক্তব্য নিয়ে বিতর্ক তৈরি হলো। কে মানস ভুঁইয়া? রাজ্যের সেচ মন্ত্রী মানস ভুঁইয়া এবং অত্যন্ত দক্ষ রাজনীতিবিদ। তিনি গতকাল এই ঘটনাটাকে ছোট্ট ঘটনা বলেছেন। যদিও মানস ভুঁইয়া কিন্তু কোন ঘটনাকে ছোট করা বলেছেন তা কিন্তু ব্যাখ্যা করেনি, কিন্তু ঠিক যে সময় মন্তব্যটা করলেন যে ছোট কিছু একটা ঘটনা ঘটলো তাদের গেল গেল রব পড়ে গেল, সেইভাবেই তাই নিয়ে কিন্তু সমালোচনার ঝড় উঠছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Kasba ল কলেজে যখন তরুণী এক আইনের ছাত্রী গণধর্ষণের শিকার হন এবং তারপর থেকে কিন্তু গোটা বাংলা তোলপাড় হয়ে গেছে এবং এই অভিযোগে গ্রেপ্তার হয়েছেন কে? তৃণমূল কংগ্রেসের তিন ছাত্রনেতা এবং সেই কলেজের সিকিউরিটি গার্ড। স্বাভাবিক প্রশ্ন করে উঠছে, আর যেই শাসক দলের নেতা গ্রেপ্তার হয়েছে, বিশেষ করে মনোজিৎ মিশ্র, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠছে এবং তার সঙ্গে ছবিতে কখনো দেখা যায় তৃণাঙ্কুর ভট্টাচার্য, কখনো কাজরী বন্দ্যোপাধ্যায়, কখনো চন্দ্রিমা ভট্টাচার্য। সুতরাং এই মনোজিৎ মিশ্রর যে ক্ষমতা বা তার মাথায় যে কাদের হাত রয়েছে তা কিন্তু সেখান থেকেই পরিষ্কার। তো সুতরাং বলা যেতে পারে সেই তার বিরুদ্ধে সমালোচনা বারবার ছুটে আসছে শাসক দলের বিরুদ্ধে। 2017-র পর রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন নেই, ফলে সেইভাবেই এই কলেজগুলো পরিচালনা করছে প্রাক্তন ছাত্ররাই। আর বারবার যাদবপুর বিশ্ববিদ্যালয় হোক বা অন্য যে কোনো, প্রত্যেকবার কিন্তু অভিযোগের তীর সেই প্রাক্তন ছাত্রদের বিরুদ্ধে। আর ঠিক কসবা ল কলেজে ঠিক সেই ঘটনাই ঘটলো, যেখানে প্রাক্তন ছাত্র মনোজিৎ মিশ্র, তিনি প্রাক্তন ছাত্র ছিলেন, তার বিরুদ্ধে মারধর একাধিক অভিযোগ ছিল, থানায় এফআইআর দেওয়া হয়েছিল এবং তিনি কিন্তু এই কলেজেই অস্থায়ী কর্মী হিসেবে নিয়োগ পান। ফলে সেইভাবেই তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে, অভিযোগের তীর কিন্তু সেই রাজ্যের শাসক দলের বিরুদ্ধেই, যে শাসক দল এদের মাথায় তুলে রাখছে বা এদেরকে প্রশ্রয় দিচ্ছে এই সমস্ত কাজকর্ম করার জন্য। এবং সেইভাবেই যখন সমালোচনা বাড়ছে এবং আন্দোলন বাড়ছে, বিশেষ করে এই ঘটনার পর থেকে মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে, সুপ্রিম কোর্টেও মামলা হয়েছে এবং আমরা দেখেছি রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল, এসএফআই হোক বা ফরওয়ার্ড ব্লক হোক, ডিএসও বা কংগ্রেস হোক, অন্যদিকে প্রধান বিরোধী দল বিজেপি, প্রত্যেকে কিন্তু রাজনীতি রীতিমতো মাঠে নেমে পড়েছেন এবং আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন। এবং এই ঘটনা আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয়েছিলেন বিজেপি নেতা রাকেশ সিং, বিজেপির কাউন্সিলর সজল ঘোষ, মীনাদেবী পুরোহিত এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। স্বাভাবিক তা নিয়ে কিন্তু ব্যাপক টানাপোড়েন তৈরি হয়েছে এবং এই ঘটনা নিয়ে রীতিমতো কসবা থানা ঘেরাওয়ের ডাক দিয়েছেন কিন্তু বিজেপির যুব মোর্চা। ফলে স্বাভাবিকভাবেই তাই কিন্তু প্রশ্ন উঠছে এবং তার কিন্তু রাজনৈতিক পারদটাও চড়ছে। আর ঠিক সেখানেই মানস ভুঁইয়ার এই বক্তব্য নিয়ে বিতর্ক, যে তিনি ছোট ঘটনা, মানুষ বক্তব্য হচ্ছে মানস ভুঁইয়া আসলে ছোট ঘটনা কোন ঘটনাকে বলতে চাইলেন এই কসবা ল কলেজের ঘটনা? কারণ এর আগেও আমরা রাজ্যের বিভিন্ন যে ঘটনাবলী দেখি যে বারবার প্রত্যেকটা ক্ষেত্রে এই ধরনের বিষয় কিন্তু উঠে এসছে। সেখানে পার্ক স্ট্রিট ধর্ষণ হোক বা যদি আমরা বলি কালিয়াগঞ্জ বা কালীগঞ্জে যে তরুণী যেখানে নাবালিকা তৃণমূলের বিজয় মিছিলে বোমাতে নিহত হয়েছেন, এবং এরপরে আমরা দেখলাম কসবা ল কলেজ বা আরজিকর, সমস্ত ক্ষেত্রে কিন্তু অভিযোগের তীর কিন্তু সেই রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। সুতরাং সেখানে কোনো কিছু এড়িয়ে যেতে পারেন না মানস ভুঁইয়া, সব দায় কিন্তু তাদেরকে নিতে হবে যেহেতু তারা ক্ষমতায়। আর ঠিক সেখানে মানস ভুঁইয়া এই ছোটো ঘটনা বলে মন্তব্য তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা কিন্তু বিরোধীরা সমালোচনা ব্যাপক করছেন যে মানস ভুঁইয়ার এই বক্তব্য নিয়ে, বিশেষ করে যখন বাম জামানা ছিল সেই মানস ভুঁইয়া কিন্তু জমির ক্ষেতের মধ্যে দিয়ে বা কাদা জমির মধ্যে দিয়ে কিন্তু নিজের ধুতি তুলে দৌড়েছিলেন, সেই ছবি কিন্তু ইতিমধ্যে ভাইরাল হতে শুরু করেছে। অনেকেই পোস্ট করছেন যে এই ঘটনা তাহলে কী, অর্থাৎ যে মানস ভুঁইয়া একসময় বাম মেয়েদের সঙ্গে লড়াই করে রাজনীতি করতেন, কংগ্রেসটা করতেন, সেই মানস ভুঁইয়া তৃণমূল কংগ্রেসে এসে এই যাবতীয় ঘটনাকে ছোট ঘটনা বলছেন, যেখানে ব্যাপক সমালোচনা হচ্ছে। যদিও মানস ভুঁইয়া পার্টিকুলার কোন ঘটনাকে ছোট ঘটনা তা কিন্তু বলেননি, তিনি বলছেন ছোট কিছু একটা ঘটনা হলো তা নিয়ে গেল গেল রব পড়ে গেল। এবং যেহেতু বর্তমানে বিশেষ করে কসবা ল কলেজ ঘটনা নিয়ে একটা সমালোচনা বাড়ছে, সেইভাবে মানস ভুঁইয়া কিন্তু এড়িয়ে যেতে পারেন না। আর আরেকটি বলবো এই কসবা ল কলেজের ঘটনা নিয়ে, যেখানে তৃণমূল কংগ্রেসের সাংসদ, শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জির যে মন্তব্য, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের কথা বলেছিলেন, উল্টো দিকে মদন মিত্র একা যাওয়ার প্রসঙ্গ তুলেছিলেন, আর ঠিক সেখানেই তার পরপরই মানস ভুঁইয়ার এই বক্তব্য কিন্তু অত্যন্ত চাঞ্চল্যকর। কারণ মদন মিত্রকে কিন্তু দল শোকজ করেছে এবং মদন মিত্র রীতিমতো ক্ষমাও চেয়ে নিয়েছেন দলের কাছে, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা দল নেয়নি। উল্টো থেকে মানস ভুঁইয়া যে মন্তব্য করেছে তা নিয়ে সমালোচনা বাড়ছে। এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু রাজ্যে ক্ষমতায় তৃণমূল কংগ্রেস এবং প্রত্যেকটা ক্ষেত্রে অভিযোগের তীর কিন্তু শাসক দলের নেতাদের বিরুদ্ধে, বা যদি ছাত্রনেতা হয় তাদের মাথায় দেখাচ্ছে কোনো প্রভাবশালীদের হাত রয়েছে, আর প্রভাবশালীদের হাত থাকার জন্যই কি এই ছাত্রনেতাদের এত বাড়বাড়ন্ত কসবা ল কলেজে ঘটনা ঘটাতে পারেন? এবং বিভিন্ন ক্ষেত্রে হয়তো কসবা ল কলেজে আইনের ছাত্রী মুখটা খুলেছেন, প্রতিবাদটা করেছেন, হয়তো এরকম ঘটনা তো বারবার ঘটতে পারতাম। কারণ এই মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে কিন্তু বারবার অভিযোগ উঠছে যে তার কমন ডায়লগ ছিল তাকে বিয়ে করবে কিনা। সুতরাং এই ঘটনা কিন্তু দীর্ঘদিন থেকে ঘটে আসছে, হয়তো ধর্ষণের মতো ঘটনা ঘটছে কিনা সেটা তো অত্যন্ত তদন্তের বিষয়, কিন্তু এরকম নির্যাতন দেয় মনোজিৎ মিশ্ররা বা তাদের গ্যাংরা, বিশেষ করে যেসব কলেজে প্রাক্তনীদের দাপট চলছে, প্রাক্তনীদের দাপট প্রত্যেকটা কলেজে, কারণ 2017 পর কোনো নির্বাচন নেই, ফলে এই প্রাক্তনরা হয়তো ছাত্রীদের এইরকমভাবেই কিন্তু হেনস্থা করেছে, যেটা প্রত্যেকটা কলেজের ক্ষেত্রে কিন্তু একদম পরিষ্কার। আর যার ফলে এই ঘটনা সামনে আসার পর কিন্তু চোখটা কিন্তু খুলে দিয়েছে। আর তারপরে মানস ভুঁইয়ার এই বক্তব্য কিন্তু ব্যাপক সমালোচনা বাড়ছে, কারণ তিনি একসময় যে সময় রাজনীতি করেছিলেন বাম জামায় চোখে চোখ রেখে রাজনীতি করতেন, যদিও পরবর্তীতে নিজের বিরুদ্ধে মামলা হয়ে যাওয়ার পর তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। আর এবার কিন্তু মন্তব্য করলেন সেই শাসক দলের হয়েই। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।